দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিশিষ্ট সমাজসেবী ডাক্তার সাদিকুল ইসলামের হাত ধরেই ইসলামপুর বিধানসভায় ভোট যুদ্ধে লড়তে চলেছে কংগ্রেস। শনিবার ইসলামপুর বাস টার্মিনালসে জাতীয় কংগ্রেস আয়োজিত এক যোগদান সভায় উপস্থিত হয়ে এমনই মন্তব্য করলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত।
আজকে যাকে নিয়ে আসছেন আমাদের সমাজসেবী একজন ডাক্তার সাদিকুল ইসলাম সাহেবকে আজকে আমরা যোগদান করলেন, তার নেতৃত্বে প্রায় দেড় হাজার মানুষ কংগ্রেসে জয়েন করলেন এবং এটা কৃতিত্ব আমাদের মোজাফফর হোসেন সাহেবকে বলবো। এবং এতে আমাদের কংগ্রেসের শক্তি বৃদ্ধি পেল ইসলামপুরে। আমরা প্রমাণ করে দিলাম ইসলামপুর মাটি কংগ্রেসের মাটি। আজকে অতি অল্প সময় এত লোক আসছে, প্রায় হাজার পাঁচেক লোক সবাই আসছে। আমরা মনে করি ইসলামপুর আবার জয় দেখিয়ে দিবে আমাদের বিধানসভা কেন্দ্রে।
এছাড়াও মোহিত সেনগুপ্ত বলেন, ভোটের আগেই সিবিআই অভিষেক সহ আরও তৃণমূলের তাবড় তাবড় নেতাদের গ্রেপ্তার করবে। পাশাপাশি লালু প্রসাদ যাদবের মতো শুভেন্দু অধিকারীর অবস্থা হবে। ফেব্রূয়ারি মাস পড়তেই তৃণমূল ভেঙে চুরমার হয়ে যাবে আর আশির বেশি আসন বিজেপি পাবে না। বাম কংগ্রেসের জোট হচ্ছে। ইসলামপুর আমাদের জেতা আসন, আমরা প্রার্থীর দাবি জানাবো। গতকাল অধীর রঞ্জন চৌধুরীর চেষ্টায় এক গদ্দারকে প্রার্থী করা হয়েছিল। সেই গদ্দার জিতে টাকার লোভে এখন তৃণমূলের জেলা সভাপতি হয়েছে। তবে এই দুর্দিনে ডক্টর সাদিকুল ইসলাম দেড় হাজার মানুষ নিয়ে কংগ্রেসে যোগদান করে ইসলামপুরে ফের কংগ্রেসের শক্তি বৃদ্ধি করেছেন। ব্লক কংগ্রেস সভাপতি হাজী মুজিফর হোসেন, টাউন সভাপতি সুদীপ দত্ত, সমাজসেবী ডক্টর সাদিকুল ইসলাম, এনারা লোভী নন, তাই আবার কংগ্রেস ক্ষমতায় আসবে। দলে যোগদানের পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী ডক্টর সাদিকুল ইসলাম এক হাজার দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করেন। ডক্টর সাদিকুল ইসলাম বলেন, আমি একজন সমাজসেবী, দেশের পরিস্থিতি দেখে মানুষের আরো বেশি করে সেবা করার লক্ষ্যেই আমি কংগ্রেসে যোগদান করেছি। প্রার্থীর বিষয় পার্টি সিদ্ধান্ত নেবে। এছাড়াও এদিনের সভায় উপস্থিত নাইয়ার আলম, রীনা দাস সহ বহু কংগ্রেস নেতৃত্ব সোমেন মিত্র ও প্রিয়রঞ্জন দাশমুন্সির প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে সভা শুরু করা হয়।
অধীর রঞ্জন চৌধুরীর চেষ্টায় আজকে ইসলামপুরের যিনি বিধায়ক হয়েছিলেন, আমাদের টিকিটে জয়ী হয়েছে, থাকতে থাকেননি, সে টাকার লোভে পাওয়ার লোভে চলে গিয়েছেন, সে গদ্দার মানুষ। আমরা সেই গদ্দারকে কোনো সুযোগ দেবো না। আমরা এটা বলতে পারি শফিকুল সাহেব, মুজাফফর সাহেবরা গদ্দার হবে না। মুজাফফর সাহেব প্রমাণ করে দিয়েছেন, এই দুর্দিনে উনি কংগ্রেসটা করছেন। আমরা মনে করি কংগ্রেস শক্তিশালী হবেই এই জেলায়, আবার স্বমহিমা কংগ্রেস ক্ষমতা আসবে। কেননা আগামীতে তৃণমূল কংগ্রেস ভেঙে টুকরা হয়ে যাবে। ফেব্রুয়ারি মাস পড়লে দেখবেন, আজকে এখানে ইসলামপুর হয়ে গেলাম, তৃণমূল কংগ্রেসটা ভেঙে চুরমার হয়ে যাবে। এবং আজকে ওরা ভাবছে কেয়ার টাকা সরকার যে ভোট ভোট করবে মমতা ব্যানার্জি, পারবে না। কেয়ার টাকা সরকার করতে পারলে কি হয়, সব বুথে কেন্দ্র বানিয়ে দিতে পারে না। উনি ডিএমদের ডেকে বলতেন, ডিএমরা বলে দিতেন, তৃণমূলের বলে দিতেন ওই বুথে কেন্দ্র বাহিনী নেই, আপনার ছাপ্পা ভোট দেন, কিন্তু সে জিনিস করতে পারবে না। এবার রাজ্যপালের অধীনে ভোটটা হবে, মমতা ব্যানার্জি ঠুটো জঙ্গল হয়ে থাকবে। সেই জন্য মনে করি এবার ভোটটা শান্তিতে হবে, পিসফুল হবে। মানুষ যদি ঠিকমতো ভোট দিতে পারে, তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসবে না, আর সাম্প্রদায়িক বিজেপিও ক্ষমতা আসবে না, বিজেপিও আসবে না। পশ্চিমবাংলা বিজেপি আশি আশিটা সিট বেশি পাবে না, তৃণমূল কংগ্রেস সত্তর পঁয়াত্তর সিট বেশি পাবে না। আমাদের লড়াই হবে, বাম কংগ্রেসের লড়াই হবে বিজেপির সঙ্গে, এবং আমরা দেখবেন আমরা এই ক্ষমতা আসবো, বাম কংগ্রেস ক্ষমতা আসবে।